আজ শনিবার বত্রিশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালে সতেরোই আগস্ট বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নামা। এটি প্রত্যেক দিন সন্ধেবেলা একশো আটবার করে জপ করুন। আজ তো অবশ্যই করুন, অত্যন্ত উপকৃত হবেন। যদি তাও না পারেন, শনিদেবের একাক্ষরী বীজ মন্ত্র ওম শ্যাম শানিশ্চারায় নামা, এটি আপনারা জপ করুন না, অবশ্যই উপকৃত হবেন। Oil, leather, fuel, iron, machineries, engineering বা labour intensive industry, hard work বা যদি আপনার টাইম ম্যানেজমেন্ট, এর সাথে সাথে আমরা যদি দেখি তাহলে মাইনিং ইন্ডাস্ট্রি এবং একাধিক ক্ষেত্রের ধারক কারক বাহক গ্রহ শনি। বর্তমানে শনি বক্রী, বক্রী শনির কারণে চোদ্দোই নভেম্বর পর্যন্ত কী প্রভাব আপনাদের উপরে পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। হাই ব্লাড প্রেশারের রোগী যারা আছেন তারা ব্লাড প্রেশারকে কমানোর জন্য, কোলেস্ট্রলকে নিয়ন্ত্রণে রাখার জন্য রেড ওয়াইনের সাহায্য নিতে পারেন। আদারওয়াইজ চা, কফি, ভিড়ভাট্টাযুক্ত জায়গা আপনাদের এড়িয়ে চলা উচিত। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে ভালো ভালো আইডিয়াস আপনারা পাবেন, যেগুলি ইউটিলাইজ করতে পারলে লাভান্বিত হতে চলেছেন। আর যারা চাকরিজীবী আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করতে গেলেই কিন্তু ক্ষতি। জিনিসপত্রকে নিয়ন্ত্রণে রাখার জন্য সকলের সমস্যায় আপনারা সহযোগিতা করবার চেষ্টা করুন। প্রেমের জীবনে কিছুটা জটিলতা আসতে পারে। আজ অবশ্যই এমন কোনো কথা কাউকে দেবেন না যা ইন ফিউচার আপনার পক্ষে রাখা অসম্ভব। পরিবারের সদস্যদের সাথে কঠিন সময়ের সম্মুখীন হলেও দিনের শেষে কিন্তু কাছের মানুষজনদের কাছে সোহাগের পাত্রপাত্রী আপনারা হবেন। সিনেমা নাটক দেখে কাটাতে পারেন অথবা পাহাড়ি জায়গায় ঘুরতে যেতেই আপনারা পারেন, মানসিক প্রফুল্লতা পাবেন।